সেদিন কেমন মেশর হবে রে আব্বা, একটু বুঝেন বোঝার চেষ্টা করেন। ওই মেশরের দিন আব্বা রে, সেই মেশরের দিনে যেই জনম দুঃখিনী মা, সেই মা একটা মুহূর্ত সন্তান ছাড়া থাকতে পারে না রে বন্ধু, যে মায়ের সন্তান ছাড়া কিছুই বুঝে না, বুঝে না। আজকে বাপ দেখবেন আম্মা কেমন, যে মা সন্তানদের যখন গর্ভে ধারণ করে, এই একটা কষ্ট সইতে সইতে যখন 10 মাস 10 দিন হইয়া যায় রে আব্বা, আমার আপনার মা যখন হসপিটালের জমিনে নিয়ে যাওয়া হয়, ওই হসপিটালের জমিনে দেখবেন বাবারে, যদি কোনো সন্তানরে যদি মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় ডক্টর চেক আপের পর যদি ডাক্তার বলে যদি এই সন্তানটারে বাঁচাইতে গেলে মারে মরতে লাগবে, মারে বাঁচাইতে গেলে সন্তানটারে মারতে লাগবে। এবার বন্ধু একটা জিনিস ফলো করে, এই দুইটার মধ্যে, এবার দুইটার মধ্যে যখন ফ্যামিলিরে দেখবেন একটা লেটার দিবে, ফ্যামিলির লোক দেখবেন কি করবে, বলে পেশেন্টটাকে বাঁচাও, পেশেন্ট বাঁচিয়ে থাকলে ভবিষ্যতে আরো বাচ্চা কাচ্চা হবে, কি ঠিক না? কয় কি না? কিন্তু যখন ডক্টর পেশেন্টটার কাছে যায়, মায়ের কাছে যায়, তো মা কয় আমি মায়ের তুমি মেরে ফেলো, আমার তুমি মেরে ফেলো, কিন্তু আমার জাদুমণিটা, আমার সন্তানটাকে ডাক্তারবাবু দুনিয়ার আলো দেখাও, ঠিক না? আওয়াজ দেখুন ঠিক কি না? আমার সন্তানটাকে আপনি ডাক্তারবাবু বাঁচান, আমি মাকে আপনি নিয়ে নেন, আমি মায়ে আমার সন্তানের জন্য জীবন দিয়ে দিব, কিন্তু আমার সন্তানটারে, এই সন্তানটার জন্য যারা আশা করেছে, এই সন্তানের মুখটা দেখে আমার স্বামীর মুখটা, এই সন্তানটার মুখ দেখে আমার স্বামীর মুখে একটা হাসি ফুটবে, তার দাদু দাদি নানা নানির মুখে হাসি ফুটবে। কিন্তু মা সেদিন বলে সন্তানদের বাঁচাও, যত আত্মীয় স্বজন আছে আসেন। এবার স্বামীর কাছে গেল, স্বামী কয় স্ত্রীটারে বাঁচাও, যদি জিন্দেগিতে আমার স্ত্রী বাঁচিয়ে থাকে আর একটা সন্তান দুনিয়ার বুকে নিতে পারবে। এবার স্বামীর কথা হইয়া গেল। এবার যখন মেয়ের বাপের কাছে যায়, আব্বা ওই একই কথা কয়, আমার বেটিটা বাইসা গেলে, আমার বেটিটা বাঁচিয়া থাকিলে আমার বেটির আরো সন্তান হবে। কিন্তু বাপরে সবাই বাহানা করে পেশেন্টটারে বাঁচাও রে, কিন্তু মা কয় আমার সন্তান রে বাঁচাও। মা কয় আমার সন্তান রে বাঁচাও। এবার ওই মেশরের দিনে মা সন্তানের জন্য কেমন করে দাঁড়াবে, দাঁড়ানো বুঝেন। ওই মেশরের দিন এবার যে মা হসপিটালের জমিনে সন্তান ছাড়া বুঝলো না রে আব্বা, ওই মায়ে মেশরের দিন আর সন্তানকে চিনবে না, ওই মা মেশরের দিন আর সন্তানকে চিনবে না, আর চিনলেও পরিচয় দিবে না। যখন আমার মতো আব্দুর রাজ্জাক মায়ের কাছে যাবে, আম্মা আমি তো আপনার সন্তান, একটা নেকি দাও, বলবে দুনিয়ার বুকে আমার তো বিবাহ হয়নি, আমি তো বিয়েই করি নাই দুনিয়ার বুকে, স্বামী কোথা থেকে আসলো আর সন্তান কোথা থেকে আসলো? হ্যাঁ, সেদিন মা বলবে, বাপও সেম কথা বলবে। স্বামী স্ত্রীর কাছে যাবে, ডাক দিয়া কয়, রহিমা, রহিমা রে, আজকে আমি তোমার স্বামী একটা নেকির জন্য তোমার কাছে এসেছি, একটা নেকি আমারে দাও, একটা নেকি দাও। রহিমা ডাক দিয়া কয়, দুনিয়ার বুকে তো আমি বিবাহ করি নাই, আমার কোনো স্বামী নাই। স্বামীর কাছে স্ত্রী গিয়া কয়, স্বামী গো, আপনি তো আমার স্বামী, আপনার আমি স্ত্রী, স্বামী গো একটা নেকি দিয়ে দেন। স্বামী কয়, স্ত্রী রে, আমি তো দুনিয়ায় জোয়ান ছেলে ছিলাম, আমি বিবাহ করি নাই। এই হইল মেশরের কাহিনী, যে মেশরের দিন এমনি এমনি নবী নবী করি না। নবী নবী করার কারণ হইল এইটা, স্বামী সন্তান স্বামী স্ত্রীরে চিনবে না, স্ত্রী স্বামীরে চিনবে না, বাপ মায়ের চিনবে না, বাপ সন্তানরে চিনবে না, সন্তান বাপরে চিনবে না, মায়ের সন্তানরে চিনবে না, সন্তান মায়ের চিনবে না। আমার কামলিওয়ালা নবী কয়, ওগো আল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমার উম্মত ছাড়া একটা কদম আপনি আল্লাহর জান্নাতে দিব না। আমার নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কয়, আল্লাহ আমার উম্মত ছাড়া আমি একটা কদম আপনার জান্নাতে দিব না। বাবা আমাদের কত পিকআপ, কত পাওয়ার আছে জানেন? অন্যান্য নবীগণরা যে সম্মান পেয়েছে, আখেরি জামানার নবীর উম্মতরা সেই সম্মান পেয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী উম্মত ছাড়া আল্লাহ জান্নাতেই যাবে না। এবার আসলে একটু হাদিসের দিকে বলছিলাম, হাসরের ময়দান, আল্লাহ নবী তো উম্মত ছাড়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এবার প্রবেশ করবে না, তার মানে কি বাবা? উম্মতদেরকে তো নবী আমার সুপারিশ করবে। বলছিলাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা বাবারে তিরমিজি শরীফ মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায় রে বাপ। তিরমিজি শরীফ আর মিশকাত শরীফ খুললে হাদিসটা পাওয়া যাবে। আল্লাহ পয়গম্বরের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর জিগায়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনার মেহশরের দিন কোথায় খুঁজবো গো নবী? আমার দয়ার মায়ার নবী। এবার ডাক দিয়া কয়, ও আমার সাহাবী আনাস, শুন শুন রে শুন, আমি রাসূলুল্লাহর তোরা পুল সিরাতের পারে খুঁজবি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি রসুলকে তোমরা পুল সিরাতের পুলের মধ্যে গিয়ে খুঁজবা, ওই পুল সিরাতের পুলের মধ্যে আমি রাসূলুল্লাহ থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ মায়ার নবী, পুল সিরাতের পারে আপনার যদি না পাই নবী গো, কোথায় খুঁজবো? আমার দয়ার মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, মিজানের পারে চইলা যাবা, মিজানের পারে চইলা যাবা, আমি মায়ার নবী রহমাতুল লিল আলামিন তোমাদের জন্য ওয়েট করব। মিজানের পাল্লার ধারে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য ওয়েট করব। এবার আবার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, পুলসিরাত আর মিজানে যদি না পাই আপনারে কোথায় খুঁজবা? আমার দয়ার মায়ের নবী কয়, তোমরা সাহাবী, আমি রসুলকে মাকামে মাহমুদের কাছে খুঁজবা, আমি রাসূলুল্লাহ মাকামে মাহমুদের কাছে থাকবো। আমার দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবীর সাহাবীরা আল্লাহর নবীকে যখন প্রশ্ন করলো, আল্লাহর নবী দয়ার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীরে, আমার নবীরে, এবার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন রে এই কথা সাহাবীরে কয়। সাহাবী এবার এই কথা শুনিয়ে তিন জায়গার লোকেশন পাইলো। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, তিন জায়গা যদি না পাই কোথায় খুঁজবো? আমার আপনার দয়ার মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, মিজান, পুলসিরাত, মাকামে মাহমুদ, এই তিন জায়গার মধ্যে, এই তিন জায়গার লোকেশন, তিন জায়গার অ্যাড্রেস আমি রাসূলুল্লাহ আমার উম্মতদের জন্য দিলাম। তিন জায়গার লোকেশন আমার রাসূল দিল আমার উম্মতদের জন্য। কাদের উম্মত? খাঁটি আশিক উম্মতদের জন্য দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
9:30 অব্দি চালা। তুমি ধরে এসো। হ্যাঁ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আরশ ফরশে নবী নবী, কালিমা কোরআনে নবী নবী। সুবহানাল্লাহ পড়েন না, আরো একটু মহব্বতে, আরো জোরে হবে। দু হাত উঠায় কন্যা ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতে ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দরবারে ইকরাম, দরবারে ইকরাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফরশে নবী নবী, কালিমা কোরআনে। পড়েন নবী নবী পড়েন না, কালিমা কোরআনে, হাসর মিজানে নবী নবী, পুল সিরাতের পারে নবী নবী, আরশ ফারশে নবী নবী, কালিমা কোরআনে নবী নবী, হাসর মিজানে নবী নবী, পুল সিরাতের পারে, পুল সিরাতের পাড়ও নবী, ওই হাসরের ময়দানও নবী, আরশেও নবী, ফারশ অর্থাৎ জমিনও নবী। জোরে কোন সুবহানাল্লাহ। ফারশ মানে হচ্ছে বিস্তার, এটা হচ্ছে ফার্সি ভাষা। আর বিস্তার বলতে কি বোঝালো? জমিন। আসমান আরশ, ফারশ জমিন। আরশ ফারশে নবী নবী, কালেমা কোরআনের নবী আছে না? আছে কিনা বাপ? আজকে যদি কেউ বলি লা ইলাহা ইল্লাল্লাহ, ওই কি মুসলমান? ওই মুসলমান? ওই হচ্ছে নাম্বার ওয়ান মুনাফিক। নাম্বার ওয়ান মুনাফিক কেমন করি? যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসে না, এরাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে না। এরকম এই জন্য তো বেঈমান হয়ে গেছে, কি যায় নাই? ঠিক আমার দেশে তো কিছু আলেম আছে সেম কোয়ালিটি, একদম সেম কোয়ালিটি। কয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাটাও, গুলি মারো। ওই সমস্ত আলেমের ঈমান নাই, বেঈমান, তারা বেঈমান। ওই সমস্ত আলেমের ঈমান নাই, বেঈমান, তারা বেঈমান। ক্লিয়ার দলিল নিয়ে যাবেন বাপ। ওরে হাসর মিজানে নবী নবী, পুল সিরাতের পাড়ে নবী নবী, হাসর মিজানে নবী নবী, পুল সিরাতের পাড়ে নবী নবী, যেখানে যাবি সেখানে পাবি ইবাদতের মাকামে নবী, আরশ ফারশে কালিমা কোরআনে নবী নবী, হাসর মিজানে নবী নবী, পুল সিরাতের পারে ওরে আরশ হতে মায়া মিনার ঘরে উম্মতকে বাঁচাবার তরে, উম্মত আমার বড় গুনাহগার, কেমন হবে তারা হাসরেতে পার। ওরে আরশ হতে মায়া মিনার ঘরে উম্মতকে বাঁচাবার তরে, উম্মত আমার বড় গুনাহগার, কেমন হবে তারা হাসরেতে পার। ভাবের বুকে কদম রেখে সাজদায় ঠোকেন দয়ার নবী, আরশ ফারশে নবী নবী, কালেমা কোরআনে নবী নবী। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপ বলতেছিলাম কি, আল্লাহর নবীকে হাসরের মিজানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে কোথায় কোথায় খুঁজবো? আল্লাহর নবী বলতেছেন এই তিন জায়গা, মিজান, পুলসিরাত, মাকামে মাহমুদ। কয়টা জায়গা? একটা আওয়াজ দিয়ে এখন, কয়টা জায়গা? তিনটা জায়গা। কোন কোন জায়গা? একটু সাড়া দেন, কোন কোন জায়গা? হ্যাঁ, পুলসিরাত, মিজান, মাকামে মাহমুদ। আল্লাহ নবী কয় তিন জায়গার মধ্যে আমি রাসূলুল্লাহ আমার আশিক উম্মতদের জন্য হাউজে কাউসারের পেয়ালা নিয়ে ওয়েট করবো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দিন আশিক যারা হবে আশিক, বদমাইশ হলে হবে, গুস্তাখে রসুল হলে হবে, হ্যাঁ, রসুলের দুশ্মন হলে হবে, হ্যাঁ, রসুলের সঙ্গে যারা বেয়াদবি করে এরা হলে চলবে? এদের তো জান্নাত দূরের কথা, জান্নাতের ধারেও যাইতে পারবে না। একজন ভোজপুরি কবি না, তেনার ভাষায় লিখতেছেন যে কে বিনা মোহাম্মদ বাবুয়া পারে না যাইবা, জান্নাত তো দূর কিবা খুশবু না পাইবা। বলতেছেন আমার রসুল ছাড়া জান্নাত তো দূরের কথা, ওই জান্নাতের ধারে পর্যন্ত চাপতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীর প্রেম দরকার আছে কিনা? অবশ্যই আছে বাপ। আলোচনা কিন্তু হাসরের ময়দান ছিল না, আলোচনা ছিল আমার আল্লাহরে পাইতে গেলে, আমার আল্লাহরে পাইতে গেলে তেনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসা লাগবে। তেনার বন্ধুরে ভালোবাসতে গেলে কেমন ভালোবাসবো? আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত, যে হাদিসটার ব্যাখ্যা করেছিল বাপ সহিহ বুখারীর হাদিস।